নমস্কার, আপনারা দেখছেন বনির ভ্লগ। আজকে বাঙালির শুভ নববর্ষ, তাই বনির ভ্লগ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, এই বছরটা আপনাদের ভীষণ ভীষণ সুন্দরভাবে কাটুক, সেটাই আমার কাম্য। আর একটা কথা, যেমন ব্যাংকে টাকা রাখলে ওটা অ্যাসেট হয় ভবিষ্যতে, কেউ জমি কিনে অ্যাসেট করে, কেউ গয়না করে অ্যাসেট করে। ওর থেকেও বড় একটি অ্যাসেট এই যে আমার হাতে রয়েছে, এটা বহু পুরনো, বহু পুরনো বলতে আমার জন্মের আগে এই অ্যাসেটটা। তো এই অ্যাসেটটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। যারা আমার চ্যানেলটাকে দেখেন, আমাকে ভালোবেসেছেন, সাবস্ক্রাইব করেছেন, আগামী দিনে অন্যকেও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আমার আশা। যেটা আমি বলতে চাইছি, এত রোদে কোথাও যেতে পারছি না আর ভিডিও করতে পারছি না, তা আপনাদের সঙ্গে কি আমার দেখা সাক্ষাৎ হবে না? নিশ্চয়ই হবে। এই অ্যাসেটের মাধ্যমে আমি ছোট ছোট ভিডিও করে আপনাদের শেয়ার করব, সেটা আপনারা শুনবেন, দেখবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করবেন, এটা আমি আশাবাদী। এবার এই অ্যাসেটটা কি নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে। সাধারণ নয়, আমাদের হিন্দু ধর্মগ্রন্থ এটা। যত হিন্দু ধর্মগ্রন্থ আছে তার মধ্যে শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ এই আমার হাতে এটা। ছোটবেলায় অনেক শুনেছি, আমার মা পড়তেন। আমার মা একজন শিক্ষিত, কি বলবো, সাংস্কৃতিক ডিগ্রি পাওয়া মহিলা ছিলেন। বেশি দিন ওনাকে আমি পাইনি, যে কটা বছর পড়েছি মানে পেয়েছি, ধরুন আমার ন দশ বছরে আমার মা মারা গেছে, কিন্তু আমার জ্ঞান অবস্থায় আমি এটা পড়তে শুনেছি এবং ধ্যান দিয়ে শুনতাম। আমিও কয়েকবার পড়েছি। এটা আমি ভাবলাম, আমি তো ভিডিও আর করতে এখন গরমে বেরোতে পারছি না, বেরোলে তো সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। তা বাড়িতে বসে আপনাদের সঙ্গে আমি এই ধর্মগ্রন্থ পঠন শেয়ার করব। তো এই ধর্মগ্রন্থটার মধ্যে আধ্যাত্মিক, গৃহস্থ জীবন, রণকৌশল, কূটনীতি, ত্যাগ, একদম সম্পূর্ণ একটা জীবনে যেটা দরকার এটার মধ্যে পাওয়া যায়। তো আপনারা এটার কিছুটা অংশ মহাভারত হয়েছিল সেটা দেখেছেন টিভির মাধ্যমে, কিন্তু এটার মধ্যে যেগুলো আছে সম্পূর্ণ তো আর দেখায় না, একটু অতিরঞ্জিত করে দেখায়। যাই হোক, তো আগামী জার্নিতে আপনারা আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, এটার বয়স ষাট বছর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।